সারাদিন 50 মিনিট ফ্রিতে পেতে চান? তাহলে এখনই এক চেপে রেজিস্ট্রেশন করুন। যদি মাত্র 7 টাকায় এক সপ্তাহে মোট 300 মিনিট ফ্রি পেতে চান তাহলে 2 চাপুন। আর মাত্র 28 টাকায় পুরো এক মাসে 1000 মিনিট ফ্রি পেতে চাইলে 3 চেপে রেজিস্ট্রেশন করে।
রবি এবং এয়ারটেল সিমে কম টাকায় বেশি মিনিট খুঁজছেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনি দেখুন। তো রবি এবং এয়ারটেল সিম থেকে 2 টাকা দিয়ে 50 মিনিট, যার মেয়াদ থাকবে একদিন। তো 60 টাকা দিয়ে 300 মিনিট, যার মেয়াদ থাকবে 7 দিন, এবং 28 টাকা দিয়ে 1000 মিনিট, যার মেয়াদ থাকবে 30 দিন। তো এই মিনিট অফারগুলো কীভাবে কিনবেন, কীভাবে কথা বলবেন এবং কোথায় পাবেন সেটি আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো। তো ভিডিওটি সবাই কন্টিনিউ করবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম ভিডিও সবার আগে আপনি পেতে পারেন। তো চলেন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। এর জন্য কিন্তু প্রথমে আপনার যে কাজ করতে হবে, আপনাদের মোবাইলের ডায়াল অপশনটি ওপেন করতে হবে। তো প্রথমে আমি মোবাইলের ডায়াল অপশনটি ওপেন করে নিলাম। তো তারপর এখান থেকে জাস্ট আপনার একটি কোড ডায়াল করতে হবে। তো কোডটি হলো 20525। তো জাস্ট এই কোডটি উঠিয়ে আপনি রবি বা এয়ারটেল সিম দিয়ে প্রথমে একটি কল দিয়ে দেবেন এবং কল দেওয়ার পর আপনার কলটি রিসিভ করলে এবং কী বলে সেটি মনোযোগ সহকারে প্রথমে আপনার শুনতে হবে, তা না হলে কিন্তু আপনি মিনিট অফারগুলো পাবেন না, বাট মিনিট অফারগুলো কিন্তু আপনি কিনতে পারবেন এবং কথা বলতে পারবেন না। তো এই কোডটি উঠিয়ে জাস্ট প্রথমে আপনি কল দিয়ে দিবেন এবং কল দেওয়ার পর কলটি রিসিভ করলে আপনি কী বলে সম্পূর্ণ মনোযোগ দিয়ে শুনবেন, তা না হলে কিন্তু আপনি মিনিট অফারগুলো কিনতে পারবেন না এবং কথা বলতে পারবেন না। তো প্রথমে আমি রবি বা এয়ারটেল সিম দিয়ে দিয়ে দিলাম। তো কল দেওয়ার সাথে সাথে কিন্তু আমার কলটি কিন্তু চলে যাবে এবং তারপর কলটি রিসিভ করবে। তো এখান থেকে আপনি কী বলে প্রথমে শুনবেন।
ভালোবাসি বলে ফেলা অনেক সোজা, কিন্তু আসলে কি তাই? মনের মতন কাউকে খুঁজে পাওয়া এত সোজা কি মনে হয়? যাই হোক, ধরলাম চুটিয়ে প্রেম করছে, তবুও ঝগড়াঝাটি তো হয় নাকি? এমন সব উটকো ঝামেলা বা সমস্যা যা আছে,
তো এইগুলো শুনলে না শুনলে কিন্তু আপনি মিনিট অফারগুলো কিনতে পারবেন না এবং এখান থেকে কিন্তু আপনাদের মিনিট অফারগুলো বলবে, তারপর কত নাম্বার ডায়াল করতে বলে সেই নাম্বারগুলো ডায়াল করতে হবে, তারপরে কিন্তু আপনি মিনিট অফারগুলো পাইবেন। তো আপনি মনোযোগ সহকারে শুনেন।
মাত্র 2 টাকায় রেজিস্ট্রেশন করে নিলেই এই সব কিছুই আপনার হাতের মুঠোয়, তাও সারাদিন 50 মিনিট ফ্রিতে পেতে চান? তাহলে এখনই এক চেপে রেজিস্ট্রেশন করুন। যদি মাত্র 7 টাকায় এক সপ্তাহে মোট 300 মিনিট ফ্রি পেতে চান তাহলে 2 চাপুন। আর মাত্র 28 টাকায় পুরো এক মাসে 1000 মিনিট ফ্রি পেতে চাইলে 3 চেপে রেজিস্ট্রেশন করে ফেলুন।
তো এখান থেকে আমি আপনার 1 নাম্বার মিনিট অফারটি কিনবো, তাই 1 উঠিয়ে দিয়ে দিলাম।
ধন্যবাদ। আপনার মোবাইলে একটি SMS চলে গেছে। সার্ভিসে আপনার রেজিস্ট্রেশনটি সম্পূর্ণ করতে যে নাম্বার থেকে SMS পেয়েছেন ওই নাম্বারেই 3 মিনিটের মধ্যে Y লিখে পাঠিয়ে দিন।
তো প্রেস করার পর তারপর আমার নাম্বার একটি SMS চলে আসবে। সেই নাম্বার থেকে যে নাম্বারে SMS চলে আসবে সেই নাম্বারে 3 মিনিটের মধ্যে ওয়াই লিখে পাঠিয়ে দিলে কিন্তু সার্ভিসটি সাবস্ক্রাইব হয়ে যাবে। মেসেজ অপশনটি চেক করার পর দেখলাম যে আমার সিমে একটি মেসেজ চলে আসছে। তো মেসেজটি আপনাদের ওপেন করে দেখাই। তো এখানে মেসেজটি লিখছে যে প্রিয় গ্রাহক, সার্ভিসটি লাভ গুরু ডেইলি সাবস্ক্রাইব করতে ওয়াই লিখে রিপ্লাই করুন এই নাম্বারে 3 মিনিটের মধ্যে। উপরে যে ওয়াই লেখা রিপ্লাইটি দেখতে পাচ্ছেন সেটি কিন্তু অন্য একটি মিনিট অফারে। তো নিচে যে মেসেজটি চলে আসলো সেটি হচ্ছে প্রিয় গ্রাহক, সার্ভিসটি লাভ গুরু। তো এই সার্ভিসটি কিন্তু লাভ গুরু। জাস্ট এখানে 3 মিনিটের মধ্যে প্রথমে আমার ওয়াই লিখতে হবে। জাস্ট ওয়াই লিখে রবি বা এয়ারটেল সিম দিয়ে আপনি কল দিয়ে দেবেন। তো রবি বা এয়ারটেল সিম দিয়ে মেসেজটি পাঠানোর সাথে সাথেই কিন্তু আপনার মেসেজটি চলে যাবে। তারপর কিন্তু আপনার সিমে আরও কিছু মেসেজ চলে আসবে, সেই মেসেজটির জন্য আপনি জাস্ট ওয়েট করবেন। তো এখান থেকে দেখেন যে উপরে একটি মেসেজ চলে আসলো। তো এখানে দেখেন যে মেসেজটি আপনি ক্লিক করে দেখায় যাবেন, দেখেন 20525 এই নাম্বার থেকে কিন্তু আমার মেসেজটি চলে আসছে। তো এখানে আপনি জাস্ট মেসেজটি ওপেন করব। তো মেসেজটি ওপেন করার পর এখানে দেখেন যে আপনি 2 টাকা দিয়ে সার্ভিসটি চালু করছেন এবং আনসাবস্ক্রাইব করতে স্টপ LD লিখে 2052 এই নাম্বারে সেন্ড করুন। তো আপনি যদি এই সাবস্ক্রিপশনটি বা এই মিনিট অফারগুলো আপনি ব্যবহার করতে না চান বা আর চালু করতে না চান, তাহলে কিন্তু আপনি এখানে স্টপ লিখে জাস্ট 2052 নাম্বারে সেন্ড করে দেবেন। তো আপনার কিন্তু এই নাম্বারটিকে কিন্তু সাবস্ক্রিপশন চালু হয়েছে। তারপর কিন্তু আরও কিছু মেসেজ চলে আসবে, সেই নাম্বারে কিন্তু আপনার একটি কোড চলে আসবে। তো সেই কোডটি দিয়ে কিন্তু আপনার কথা বলতে হবে। যা সেই কোডটির জন্য আপনি অপেক্ষা করুন। কোডটি আসলে তারপর আপনি বিস্তারিত দেখিয়ে দেবো কীভাবে কল দিবেন এবং কীভাবে কথা বলবেন, সকল কিছু কিন্তু সেই কোডটি পাওয়ার পর আমি আপনাদের দেখিয়ে দিব। তো কোডটির জন্য অপেক্ষা করুন। তো 28 টাকা দিয়ে 1000 মিনিট এই সাবস্ক্রিপশনটি করার পর আমার কিন্তু আইডি কিন্তু আসতেছে না। যদি আপনাদের আইডি আসে তাহলে তো ভালো, আর যদি আইডি না আসে সেই আইডিটি কীভাবে পাবেন সেটি দেখিয়ে দেবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো আইডিটি পাওয়ার জন্য আমি আবারই কল দিয়ে দেবো 2020525। তো আইডিটি পাওয়ার জন্য আমি জাস্ট আবারও এই নাম্বার থেকে কল দিয়ে দেবো। তো এই নাম্বার থেকে কল দেওয়ার পর আপনারা কী বলে সেটি শুনবেন, বা আমি কি টাইপ করি বা আমি কি কত নাম্বার ওঠাই এখানে জাস্ট আপনি সেই নাম্বারগুলো এখানে দেখে দেখে ওঠাবেন।
তো বড় সব সমস্যার সমাধান পেতে চান? আছেন লাভ গুরু, তাকেই জানান। এক চাপড়েই জানাতে পারবেন আপনার সব সমস্যার কথা, বলতে পারবেন সরাসরি লাভ গুরুকে। জি হ্যাঁ, প্রতিদিন সকাল 9টা থেকে 10টা, 10টা থেকে 11টা এবং 11টা থেকে 12টা পরপর তিনজন লাভ গুরু থাকবেন আপনার সাথে। এ তো গেল সকালের কথা। আপনি যদি রাতে কথা বলতে চান তাহলেও লাভ গুরুকে পাবেন রাত 10টা থেকে 11টার মধ্যে যে কোনো সময়। কথা বলতে পারবেন সরাসরি। এছাড়াও শুক্রবার দুপুর 3টা থেকে 4টায় পাচ্ছেন লাভ গুরু স্পেশাল। তাই মনের যত প্রশ্ন আছে জানান লাভ গুরুর কাছে। লাভ গুরু আছে আপনারই কলের অপেক্ষায়। এখন আসি আপনার পার্টনারের কথায়।
তো আইডিটি পাওয়ার জন্য আমি যত যত চাপবো আপনারা কিন্তু তত তত এখানে প্রেস করবেন।
ইয়ে মানে এখনো কি সিঙ্গেল?
মনের মতো কাউকে পাচ্ছেন না, 2 চাপুন, তাহলে সহজেই পেয়ে যেতে পারে।
তো প্রথমে এখানে 2 চাপবেন,
আপনার পছন্দ অপছন্দ মিলে গেছে যাদের সাথে শুনে নিতে চান তারা কারা, তাহলে 1 চাপুন। আপনার রাশির সাথে মেলে এমন কাউকে যদি খুঁজে নিতে চান তাহলে 2 চাপুন। আর ইতিমধ্যেই আপনি যাদের সাথে কথা বলেছেন তাদের সাথে আবার কথা বলতে চাইলে 3 চাপুন।
তারপর আমি আবারই 3 প্রেস করব,
আপনার পছন্দ অপছন্দ, আপনি তো এখন পর্যন্ত কারোর সাথে কথা বলেননি।
তারপর আমি 1 প্রেস করব।
আপনার মনের মতো কারো অপেক্ষা করুন, একটু অপেক্ষা করুন, একটু অপেক্ষা করুন,
এখান থেকে কলটা রিসিভ করলে কিন্তু আপনাদের আইডিটি চলে আসবে। আপনি যার সাথে কথা বলছেন তার আইডি চলে আসবে এবং আপনার আইডি কিন্তু এখান থেকে চলে আসবে। SMS এর মাধ্যমে আপনাদের আইডিটি জানিয়ে দেওয়া হবে। এভাবে কিন্তু আপনারা খুব সহজে আইডিটি পেতে পারেন। তো আইডিটা পাওয়ার পর আপনি এখন কীভাবে কল দিবেন, কীভাবে কথা বলবেন। তো কথা বলার জন্য আপনি যার সাথে কথা বলবেন তার কিন্তু এইভাবে এই সার্ভিসটি চালু করতে হবে এবং তার যে একটি আইডি নাম্বার দিবে সেই আইডি নাম্বারটি কিন্তু আপনার সংগ্রহ করতে হবে এবং আপনি সেই আইডি নাম্বারে কিন্তু আপনার কল দিতে হবে। যেমন করে আমরা একটি নাম্বার থেকে মোবাইলে সরাসরি কথা বলি, যেমন একটি নাম্বার কথা বলার জন্য প্রথমে কিন্তু আমাদের সেই নাম্বারটি উঠিয়ে কল দিতে হয়, সেভাবে কিন্তু এই সার্ভিস ব্যবহার করতে হবে। আপনি যার সাথে কথা বলবেন প্রথমে কিন্তু তার আইডিটি আপনার সংগ্রহ করতে হবে, তারপর কিন্তু আপনি কথা বলতে পারবেন। তো কীভাবে কল দেবেন আমি আপনাদের দেখিয়ে দিই। কল দেওয়ার জন্য প্রথমে যে কাজ করতে হবে, আপনি আবার মোবাইলে ডায়াল অপশনে চলে যাবেন। ডায়াল অপশনে যে এখানে 20525 নাম্বারটি উঠিয়ে জাস্ট আপনি কল দেবেন। এই নাম্বারটি উঠিয়ে কল দেওয়ার পর কলটি রিসিভ করলে জাস্ট এখানে আপনি টাইপ করবেন 2525 লিখে আপনি সাইলেন্ট করবেন। তো তারপর আপনি যার সাথে কথা বলবেন তার আইডিটি এখানে উঠিয়ে দেবেন। তো এখান থেকে আপনি যার সাথে কথা বলবেন তার আইডি টাইপ করবেন 78 39 56 হ্যাশ, তারপর আপনি হ্যাশ দিয়ে দেবেন। তো হ্যাশ দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার কলটি অটোমেটিক চলে যাবে।
একটু অপেক্ষা করুন।
তো এই যে দেখেন আমার কলটি কিন্তু চলে গেছে। তারপর কিন্তু কলটি রিসিভ করলে কিন্তু আমি খুব সহজেই তার সাথে কথা বলতে পারবো।